Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে দোকানের চাবি, এখন আমি চলে যাচ্ছি দোকানে। তো তো চলো যাওয়া যাক, এখন দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে ওয়েদারটা একদম ড্যাম ড্যাম ড্যাম, কোনো রৌদ্র নেই, কোনো কিচ্ছু নেই, ঠান্ডা লাগতেছে, তাই সোয়েটারটা পরছি আর কি, হালকা পাতলা সোয়েটার। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট আমার, খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি দোকানে। তো ফ্রেন্ডস, দোকান আসার সাথে সাথে একটা বিক্রি হলো, টি শার্ট বিক্রি হলো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই এই টি শার্ট একটা বিক্রি হলো। তো এখন এগুলো গোছ গাছ করে রাখবো, তো সব আউলেছি। তো চলো এগুলো গোছ গাছ করে রাখি। আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, মানে একদম রোদ্র ওঠে নাই, আর একটু ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। তো দেখো মনে হয় শীতকাল পড়ে গেছে, এরকম একটা ঠান্ডার অবস্থা। সবাই সোয়েটার টোয়েটার পরে যাচ্ছে আর কি, সবাই সোয়েটার টোয়েটার পরে ঘোরাঘুরি করছে। তো আমাদের এখানে এখনও মানে শীতই যায় না, এইরকম অবস্থা একটা পড়ে গেছে। তো ফ্রেন্ডস, এখন মানে করো বাজারে একটু কীর্তন হচ্ছে, আজকে কীর্তনে যাওয়ার কথা আছে বাড়ির সবার, যদি কীর্তনে যায় সেটা শেয়ার করবো। আর একটু পরে দোকান মানে করো এখন অলরেডি মানে দুটো বাজে, তো একটু পরে দোকান টোকান বন্ধ করে দেবো দিয়ে। তো ফ্রেন্ডস, এখন বাজে আড়াইটা, তো এখন দোকান বন্ধ করে দেবো আর তোমাদের একটু কীর্তন শোনাবো। তো চলো যাওয়া যাক। আমি।
এ গুটু গুটু হয়েছে হয়েছে যাই না হয় নাই, এ আদর খাওয়াই হয় না। হয়েছে এবার? হ্যাঁ হয়নি, দেখো এ তাও হয় না। ইস, দেখছো এর কাণ্ড কীর্তি দেখছো?
হুম বুচান বুচে
হয়েছে হয়েছে না হয়নি, দেখছো ওর হয়নি। আরো আদর করো,
না, এবার কুলে নিয়ে সারা পাড়া ঘুরে আসো তো,
চলো।
কুলে নিয়ে সারা পাড়া ঘুরে আসো।
হ্যাঁ চলো, দাঁড়া এগুলো চেঞ্জ করে নিয়ে যাবে, দাঁড়া। হ্যাঁ কুল কুল
দেখ তোর বাপ চৈত্র মাসে সোয়েটার গায়ে দিছে, গুটুন দেখ
যে ঠান্ডা বাপরে ভাই,
চৈত্র মাসে সোয়েটার গায়ে দিছে, আবার গরম জল দিয়ে মনে স্নান করবে।
হুম মাথা না না, ঠান্ডা জলে স্নান করা যাবে না।
আমি যে সেই ঠান্ডা জল দিয়ে স্নান করছি। জুলু যে দেখো এখন কয়টা বাজে, পৌনে তিনটা।
জিলু কীর্তন দেখাইলাম একটু ভিডিওতে।
ওফ, আমি যে কোনদিন যাব।
আজকে যাবা?
ঠিক আছে, কালকে বলি, আজকে বলি শেষ, মা কয়।
আজকে যাবা কালকে যাবা? না কালকে ইয়ে হবে, অষ্টকালীন কীর্তন না কি একটা হয় না,
ও
ওটা হবে।
দেখো কেমন কান দিয়া কুইটে আসতেছে দিন, যখন তখন বৃষ্টি নামবে মনে হচ্ছে। আকাশটা খুব মেঘলা।
তো ফ্রেন্ড আজকে হলো হোলির দিন। তো এখন আমি সকাল সকাল চলে যাচ্ছি হলো বাজার আনতে, ঠাকুরের প্রসাদ আনতে হবে, তারপরে আবির আনতে হবে, বাড়ির সবজি আনতে হবে, পনির আনতে হবে। তো বিভিন্ন কাজ রয়েছে। আমি কি এখানে বসে বসে সকাল থেকে কে কে যায় আসে এগুলো দেখে। হ্যাপি হোলি। তো চলো ফ্রেন্ডস এখন যাওয়া যাক বাজারে, বাজার গিয়ে জিনিসগুলো নিয়ে আসি আগে। তো বিভিন্ন বাজার টাজার করে বাড়ি ফিরছি। তো ছোটি হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো এখন একটু বাড়ি আসলাম, বাড়ি এসে এখন ব্রেকফাস্ট করবো, করে তারপর যাবো দোকানে। তো এখনও মানে হচ্ছে আর কি ব্রেকফাস্ট, হলেই খেয়ে দিয়ে চলে যাবো দোকানে। তো ফ্রেন্ডস দোকান চলে আসছি, যেহেতু আজকে হোলির দিন, তো মানে আজকে দোল আর কি, কালকে হোলি হবে মেন। তো সামনে সব এগুলো সব হোলির টি শার্ট, সব হোলির টি শার্ট সামনে ঝুলিয়ে দিয়েছি এবং একটা দুটো করে সেল হচ্ছে, সারাদিনে থাকবে এটা, কালকেও থাকবে, সেল হয়ে যাবে, যতটুকু আনছি সেল হয়ে যাবে। তো সব হোলির টি শার্ট এগুলো দেখো। আর বাজার জমে উঠেছে আর কি, সব রং টং কিনতে আসছে বাচ্চা কাচ্চারা সবাই। তো থাকো সাথেই থাকো, আরও যা হবে দেখাবো, শেয়ার করবো। তো ফ্রেন্ডস বাড়ি চলে আসলাম, আর বাড়ি বাড়িতে মিকি শুধু একাই, আর ওরা সবাই আশ্রমে গেছে বসে খেতে। এই আয় আয় আয়, কী হয়েছে না, কী হয়েছে? কেউ নাই বাড়িতে? আসবে এখনই আসবে, প্রসাদ খেয়ে আসবে। উহ সাল গেল সাল গেল সাল গেল। তো ফ্রেন্ডস বাড়ি এসে আমার স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, ড্রেস টেস চেঞ্জ করে ফেলছি। এরা এখন খাওয়া দাওয়া করছে, এ অল্প অল্প করে প্রসাদ খাচ্ছে, ওই জন্য বাইরে এসে খাওয়া দাওয়া করছে। তো আমার তাড়াতাড়ি যেতে হবে আজকে, রেস্ট নেওয়ার কোনো সময় নেই, কারণ হোলির টি শার্টগুলো বিক্রি করতে হবে।
হোলির টি শার্ট গুলো চারটে বিক্রি হয়েছে।
চারটা, আমি একটা, পাঁচটা, আর আরও বিক্রি হবে।
ও
তো চলো চলো, হ্যাপি হোলি বুসকুন, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমি গেছি হোলি মাখতে মাখতে আমি কামি গেছি।
তো দোকানে এসে ধূপবাতি টুপবাতি দিলাম, সামনে জল টল ছিটালাম, রাস্তা পুরো ভিজিয়ে দিয়েছি। আর সামনে সব হোলির টি শার্ট, হোলির টি শার্টই আজকে সব মানে সামনে ঝুলাইছি আর কি, ভিতরে তো এগুলো আছেই। তো দেখি সেল তো মানে শেষের দিকেই প্রায় হোলির, কয়েকটা আর বাকি আছে হোলির টি শার্টগুলো। তো দেখি সেল হয়ে যাবে, বিকালবেলা সেল হয়ে যাবে। তো সাথে থাকো, আপডেট যা হবে তাই দেবো তোমাদের সঙ্গে, সাথে থাকো। তো ফ্রেন্ডস এইমাত্র একটা এখান থেকে একটা টি শার্ট বিক্রি করলাম, একটা কাস্টমার আসলো এখনই। আর হোলি টি শার্ট সেল হচ্ছে, আর মাত্র চার পিস আছে, বিশ পিস আনছিলাম, চার পিস মাত্র আছে। তো আশা করি চার পিসও সেল হয়ে যাবে। তো দেখা যাক, আরও সময় আছে। তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি দোকান থেকে এসে হাত পা ধুয়ে একদম পরিষ্কার টরিষ্কার হয়ে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। এখন সাড়ে এগারোটা বাজে। তো মিকি এখানে বসে আছে, মিকির মা এখানে মোবাইল দেখে। তো সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাপি হোলি।
আর সবাই খুব সাবধানে রং খেলবে। দোকানে আজকে আর তিনটা শার্ট টি শার্ট বিক্রি বাকি আছে,
একটা আমাকে দিও যদি, মানে ওভার সাইজটাই পরতে ভালো লাগে। আছে কি আমার আমার সাইজের ওভার সাইজ?
ওভার সাইজ তো নেই, বিক্রি হয়ে গেছে।
ওস,
একটা হবে আমার হতে পারে,
আর তোমার জন্য একটা নিও, আর আমার এমনি দেখি তাহলে কি পরবো।
তাহলে আমি একটা টি শার্ট নিবো আর দুটো বিক্রি করতে হবে, হয়ে যাবে কালকে সকালে বিক্রি আশা করি। তো
কালকে আবার দোকান খুলবা, তোমারে মানুষের রং দিয়ে ভূত বানায় তুমি দোকানের মধ্যে।
আরে কালকে সাতটার সময়, ছয়টা সাতটার সময় যাবো, যায়া নয়টা অবধি একটু দোকান খুলবো, যদি বিক্রি হলে হইলো, নাহলে বন্ধ করে মাংস নিয়ে বাড়ি।
ও অনেকে আজকে থেকে তুমি যে মানে মহাজনের দোকান থেকে মাল আনছো না শিলিগুড়ি, ও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিছে আজকে কালকে দোকান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকে তো, বন্ধ থাকে তো, মানে এখন সব হোলি সব জায়গায়। তো চলো ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা কথা, কথাটা হলো সবাই সাবধানে রং খেলবে, চোখ বাছায়া, এবং পশু পাখিকে, পশুদেরকে তোমরা রং দেবে না কেউ, কুকুর বিড়াল এদেরকে রং দিও না, কারণ ওদের খুব অসুবিধা হয়। তো এটাই বলার ছিল। তো সবাই সাবধানে রং খেলবে, রাস্তার কুকুরদের কেউ রং দিবে না, এবং বাচ্চারা খুব সাবধানে চোখ টোক বাছায়া, কারণ আর মানে হোলিটা হলো আনন্দের, আনন্দ করতে গিয়ে যদি নিরানন্দ কিছু না হয় এটাই প্রার্থনা করবো। তো সবাই খুব এনজয় করো হোলি। কালকে আবার নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।